দুনিয়ার সব ব্যবসার মন্দা, শুধু ধর্ম ব্যবসার মাশাআল্লাহ বাজার ভালো। সব ব্যবসার কি যাচ্ছে? আকাল দুর্দিন যাচ্ছে, অর্থনৈতিক মন্দা যাচ্ছে সব ব্যবসায়। একটা ব্যবসা মাশাআল্লাহ ভালোই চড়া। পুঁজি ছাড়া ব্যবসা লস হওয়ার কোনো ভয়, পুঁজি খাটাইলেই না আপনার লস হবে, পুঁজি নাই লস নাই। আমি আল্লাহর জাতে পাকের কসম, যে আল্লাহ তাআলার হাতে আমার প্রাণ, ওই আল্লাহর জাতে পাকের কসম করে বলি, কোরআন হাতে নিয়ে বলি, দেশি পীর বিদেশি পীর, ছোট পীর বড় পীর, পৃথিবীর কোন পীরের ক্ষমতা নাই একটা মানুষকে জাহান্নাম থেকে নাজাত দেওয়া। এগুলি হলো ধর্মের নামে ব্যবসা। জোরে বলুন ঠিক কিনা? এই ধর্মীয় আবেগ দিয়া, এই ধর্মীয় আবেগ দিয়া মানুষের কাছ থেকে রীতিমতো ব্যবসার একটা ফন্দি ফিকির। এই যে কিয়ামতের ময়দানে স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, এই ওয়াজ কি শুনছেন না কি শোনেন নাই? নবীরা কিয়ামতের দিন কি বলবে? আচ্ছা, তাহলে নবীদের মূল্য কদর বেশি না পীর অলিদের মূল্য কদর বেশি? তাহলে আল্লাহ কি আপনার সামান্য জ্ঞান দেয় নাই? নবীরা যদি নাফসি নাফসি বলে, ওই দেশি পীর বিদেশি পীর, ওই ব্যাপারীর খবর থাকবে কেমনে? ও তো রীতিমতো ধর্ম ব্যাপারী। ধর্মীয় আবেগ দিয়ে মানুষের কাছ থেকে কিছু ধান্দার ফায়দা। এই জন্য বলি, আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে হেদায়েত করুন। এই আখিরি যুগে কিছু দজ্জাল বের হয়েছে, এগুলা পীর নামক দজ্জাল। এগুলা কি পীর নামক কি? জোরে বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, বলার দায়িত্ব আমার।